কি সুন্দর ঢুকে গেল ইজি।
হ্যালো বন্ধুরা, তো গুড আফটারনুন। তো এটা হচ্ছে সানডে ব্লগ। তো দেখো আমাদের বাড়িতে ট্যাঙ্কি পরিষ্কার করা হচ্ছে। যারা আমাদের কলের কাজ করেছিল তারাই ট্যাঙ্কি পরিষ্কার করছে। তো প্রথমে বলেছিল তিনটে সাড়ে তিনটের দিকে আসবে, তো তারপরে ওরা বললো ফোন করে যে আমাদের কাজ একটু হালকা আছে, আমরা তাড়াতাড়ি আসবো। তো এই দেখো আমাদের নতুন সিঙ্কের নতুন কল লাগানো হয়েছে। এই কলটা আমরা নিজেদের টাকা দিয়ে কিনে নিচ্ছি। যখন ওরা ট্যাঙ্কি লাগিয়েছিল তখন ওদেরকে ধরে টাকা দেওয়া হয়েছিল, ওরা প্লাস্টিকের কল দিয়েছিল। তো বেসিং সিংয়ে একটু সমস্যা হচ্ছিলো, নিচের পাইপ চেয়ে পুরো একদম পাইপটা দিয়ে পুরো শ্যাওলা জাম হয়ে গেছিলো, জল গড়াচ্ছিলো রান্নাঘরে। তো নতুন আবার একটা দামি পাইপ নিয়ে আসা হয়েছে, বাবা নিয়ে এসছে কলের সাথে। তো সেই পাইপটাও বাইরে থেকে কানেকশান খুলে আবার নতুন করে সব সিমেন্ট টিমেন্ট লাগিয়ে আবার পাইপটা ঠিক করে দিল। আর নতুন কলটাও সিঙে লাগিয়ে নিলাম। আর ওরা ট্যাঙ্কি পরিষ্কার করলো, এক ঘন্টার মধ্যে কাজ ওদের হয়ে গেছে। তো আমাদের তো দেখতেই পেলে টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। মেয়ের জন্য ডিমের পোচ আর আমাদের হচ্ছে ডিম দিয়ে ময়দা দিয়ে গোলা রুটি। তো আমরা গোলা রুটি খেলাম, ওদেরকেও চা আর গোলা রুটি দিলাম। কাজ হয়ে গেল, পয়সা নিল, চলে গেল। আবার যখন নেক্সট কাজ হবে আমাদের পুজোর পর আবার একটা কাজ হবে, আমরা আর একটা বেসিং লাগাবো, হাত মুখ ধোয়ার জন্য একটা বেসিং লাগাবো, সেটা বারান্দাতে। বারান্দাটা এবার পরিষ্কার হবে। আমাদের ঘর বাড়িতে মোটামুটি পুজোর জন্য পরিষ্কার হয়েই গেছে। ঠাকুর ঘর, ডাইনিং, বড় ঘর, ওপরে ঘর, সিঁড়ি, বারান্দা ওপরের সব পরিষ্কার হয়ে গেছে। এবার দুটো বাথরুম পরিষ্কার করবো, ঝুল টুল ঝেড়ে বাথরুমের তাকগুলোর মধ্যে যত হাবিজাবি আছে সব ফেলে দেবো, ওই দুটো পরিষ্কার করবো। রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করবো। রান্নাঘরে ইচ্ছা আছে আমি ইন্ডাকশান ওভেনটা রান্নাঘরে সেট করে দেবো, কারণ উপরে রান্নাঘরটা তো রান্না হয় না অতটা, নিচে রান্নাঘরটাতেই আমি ইন্ডাকশানটা সেট করে দেবো। কারণ যখন আমি সন্ধ্যাবেলা করে চা করি, চাটা আমি প্রতিদিন ইন্ডাকশানটা অন করেই করতে পারবো। তো নিচে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নেবো। ওটা বুধ মঙ্গলবার কি বুধবার করে করব। আর বারান্দাটা আমরা সোমবার করবো। আজকে রবিবারে আমাদের কথা ছিল, কিন্তু মা রান্না করতে করতে টিফিন করতে করতে অনেক লেট হলো। ওরাও রান্নাঘরের মধ্যে কলের কাজ করলো, কলের জল সেই বেরিয়ে গেল, সেই পাইপটা চেঞ্জ করলো, তারপরে হচ্ছে টিফিন করা, চা ওদের চা করে দেওয়া, তারপরে মা রান্না বান্না করা, মশলা রেডি করা, মশলাটা আমি মিক্সিতে করে দিই, এগুলো সব করতে করতে অনেকটা সময় লাগলো। তো তো আমরা ভেবেছিলাম রবিবার দিনকে আমরা বারান্দা পরিষ্কার করবো। তো একটা কাজ যখন মিটলো, ট্যাঙ্কি পরিষ্কার হলো, রান্নাঘরের কলের কাজটা হলো, সেই কারণে আমরা করলাম না। আমার তো দুটোর মধ্যে কাজ কমপ্লিট হয়ে গেছিলো। ঘরে ওরা চলে যাওয়ার পর নিচের কাজ ঝাড় দিয়ে দিলাম, উপরে ঘরে বিছানাটা তোলা ছিল, তারপর ও ঘর ঝাড় দিলাম, বারান্দা ঝাড় দিলাম, জামা কাপড় কিছু কাচা ছিল আমি ছাদে গিয়েই কেচে ফেললাম, পাম্প চালিয়ে দিলাম, পাম্প চালিয়ে দিয়ে ছাদে গিয়েই কেচে নিলাম। তো ওরা আমাকে ফোন করে বলেছিলো ট্যাঙ্কি পরিষ্কার করার আগে যে ট্যাঙ্কিটা খালি করে রাখতে। তো আমাদের হাফ ড্রাম জল ছিল, তো আমরা যা পেরেছি নিচের বাথরুমে অনেক ভরে রেখে দিয়েছি। আজকে আর মানে রবিবার দিনকে আর আমরা বাইরের জল ভরিনি, কারণ আমরা বাইরে টাইম কলের জল ভরি তো স্নান করার জন্য, সেটা করিনি।
সেই কারণে। তো দেখো ভিডিওটা এখন শেষের দিকে, তো আমরা এবার দুপুরে লাঞ্চ নিয়ে সোজা চলে গেছি। বেগুন ভাজা, পটল ভাজা, লেবু আর মাংস, আর আগের দিনের মাছ ছিল রূপচাঁদ মাছ। তো এটাই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? তোমরা সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তোমরা ভালো ভালো কমেন্ট করো, এবং আগের দিনে ভিডিওটা নিশ্চয়ই দেখেছো আমাদের কার সাথে দেখা হয়েছে। ভিডিওটা ভালো করে বারবার নোটিস করো, যদি চিনতে না পারো বারবার দেখো, হয়তো বুঝতে পেরে যাবে। ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। রবিবারে তোমরা কী খেলে তোমরা একটু কমেন্ট করে জানিও। সবাইকে বাই।